ভারতের কিংবদন্তি ক্রিকেটার মহেন্দ্র সিং ধোনির আইপিএল যাত্রা এখনই শেষ হচ্ছে না। আগামী দুই হাজার ছাব্বিশ মৌসুমেও চেন্নাই সুপার কিংসের হয়ে মাঠে দেখা যাবে ভারতের ইতিহাসের অন্যতম সফল অধিনায়ককে। বিষয়টি নিশ্চিত করেছেন ফ্রাঞ্চাইজিটির প্রধান নির্বাহী কর্মকর্তা কাশী বিশ্বনাথ। ক্রিকেট বিষয়ক জনপ্রিয় ওয়েবসাইট ক্রিকবাজকে দেওয়া এক সাক্ষাৎকারে বিশ্বনাথ বলেন, হ্যাঁ, এমএস ধোনি আগামী মৌসুমেও খেলবেন। তিনি আমাদের জানিয়েছেন তিনি অ্যাভেলেবেল। ধোনিকে ঘিরে গত কয়েক মাস ধরেই জল্পনা চলছিল, এটাই কি তবে তার শেষ আইপিএল? কিন্তু সিএসকের সঙ্গে তার গভীর সম্পর্ক, নেতৃত্বগুণ এবং ফ্রাঞ্চাইজিটির ব্র্যান্ড মূল্যের বড় অংশ হয়ে ওঠায় দলটি এবারও তাকে ছাড়ছে না। দুই হাজার আট সালের আইপিএল অভিষেকের পর থেকে চেন্নাইয়ের সঙ্গে যুক্ত ধোনি দলটিকে নেতৃত্ব দিয়েছেন পাঁচটি শিরোপা জয়ে। তার অধীনে সিএসকে সবসময় ছিল সবচেয়ে ধারাবাহিক এবং সফলতম দলগুলোর একটি। যদিও গত মৌসুমে তারা টেবিলের নিচের দিকেই ছিল, তবু ধোনির নেতৃত্বে খেলোয়াড়দের আত্মবিশ্বাস কখনোই কমেনি। ফ্রাঞ্চাইজিটির ঘনিষ্ঠ সূত্রগুলো জানায়, ধোনি নিজেও চান আরেকটি বড় অর্জনের পরই বিদায় নিতে। অনেকের ধারণা দুই হাজার ছাব্বিশ মৌসুমে হতে পারে তার শেষ আসর। তবে আপাতত ধোনি এবং সিএসকে দুই পক্ষে আরেকটি মৌসুম একসঙ্গে কাটানোর জন্য প্রস্তুত। এমন সিদ্ধান্তে খুশি ধোনি ভক্তরাও, কেননা তাদের প্রিয় ক্যাপ্টেন কুলকে আরও একবার আইপিএলের মাঠে দেখা যাবে, মানে টুর্নামেন্টে আবারও ফিরে আসবে পুরনো উত্তেজনা ও আবেগের ছোঁয়া।